বাংলা টাইগার্সকে হারিয়ে দ্বিতীয় দল হিসেবে প্লে অফে জায়গা নিশ্চিত করেছে ডেকান গ্ল্যাডিয়েটর্স। একই সাথে বিপদের সর্বোচ্চ সীমায় পৌঁছে গিয়েছে বাংলা টাইগার্স দলটি। সমীকরণের হিসাবে প্লে অফে যাওয়ার সুযোগ থাকলেও বর্তমান প্রেক্ষাপটে সেই হিসাব মেলানোটা নিতান্তই অবাস্তব বলা চলে। সাতাশতম ম্যাচ শেষে Abu Dhabi T ten লীগের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা, প্লে অফে জায়গা নিশ্চিত করলো কোন দল, কোন দল রয়েছে প্লে অফের লড়াইয়ে এগিয়ে, সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Sfuron presents T ten league point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ আটাশ নভেম্বর বৃহস্পতিবার Abu Dhabi T ten লিগে দিন তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে বাংলা টাইগার্সকে নয় উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে ডেকান গ্ল্যাডিয়েটর্স। এই ম্যাচে বল হাতে সাকিব আল হাসান মাত্র একটি বল করেছেন, এক বলে ছয় রান দিয়েছেন এবং ব্যাট হাতে তেইশ বলে করেছেন মাত্র ষোলো রান, যেটি ছিল একদম দৃষ্টিকটু। যদিও দলটি বিপদে ছিল, তারপরেও তেইশ বলে ষোলো রানের ইনিংস টি টেন লিগের আসরে অনেকটাই বেমানান। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে চেন্নাই ব্রেভস জাগুয়ার্সকে ছয় উইকেটের ব্যবধানে হারিয়েছে দিল্লি বুলস। দিনের তৃতীয়তম ম্যাচে নর্দার্ন ওয়ারিয়র্সকে নয় উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে নিউ ইয়র্ক স্ট্রাইকার্স। তো নর্দার্ন ওয়ারিয়র্স বনাম নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের মধ্যকার ম্যাচ দিয়ে Abu Dhabi T ten লিগের সাতাশতম ম্যাচ শেষ হয়েছে। টি টেন লিগের সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে চল্লিশটি, যার মাঝে সাতাশতম ম্যাচ শেষ হয়েছে। এই সাতাশতম ম্যাচ শেষে চলুন প্রথমেই দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়। পয়েন্ট টেবিল থেকেই দেখে নেব প্লে অফের হিসাব নিকাশ। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
স্ফূরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো আঠাশ নভেম্বর বৃহস্পতিবার Abu Dhabi T ten লিগের সাতাশতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের দশ নম্বরে অবস্থান করছে Chennai Braves Jaguars. Chennai Braves Jaguars দলটি ছয়টি ম্যাচ খেলেছে, ছয়টি ম্যাচই তারা হেরেছে। ছয় ম্যাচের ছয়টিতে হারায় কোনো পয়েন্ট পায়নি তারা এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস দুই দশমিক দুই দুই তিন। পয়েন্ট টেবিলের নয় নম্বরে অবস্থান করছে বাংলা টাইগার্স। বাংলা টাইগার্স ছয়টি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, চার ম্যাচে হেরেছে। দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে চার এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস দুই দশমিক শূন্য পাঁচ এক। পয়েন্ট টেবিলের আট নম্বরে অবস্থান করছে আজমান বোলস। আজমান বোলস পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, তিন ম্যাচে হেরেছে। দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে চার এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক দুই চার দুই। পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে নর্দার্ন ওয়ারিয়র্স। নর্দার্ন ওয়ারিয়র্স পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, তিন ম্যাচে হেরেছে। দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে চার এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত এক দুই।
পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে দিল্লি বুলস। দিল্লি বুলস পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, তিন ম্যাচে হেরেছে। দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে চার, তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক নয় দুই তিন। পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে চলে এসেছে New York Strikers. New York Strikers ছয়টি ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতেছে, তিন ম্যাচে হেরেছে। তিন ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে ছয় এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত পাঁচ চার। পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে ইউপি নওয়াবস। ইউপি নওয়াবস পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতেছে, দুই ম্যাচে হেরেছে। তিন ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে ছয়, তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক শূন্য পাঁচ ছয়। পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে team Abu Dhabi. Team Abu Dhabi পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতেছে, দুই ম্যাচে হেরেছে। তিন ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে ছয়, তাদের নেট রান রেট প্লাস এক দশমিক সাত ছয় সাত। পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে মরিসভিল্লে স্যাম্প আর্মি। মরিসভিল্লে স্যাম্প আর্মি পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচই তারা জিতেছে। পাঁচ ম্যাচের পাঁচটিতে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে দশ এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক সাত দুই তিন। পয়েন্ট টেবিলের এক নম্বরে চলে এসেছে ডেকান গ্লাডিয়েটর্স। ডেকান গ্লাডিয়েটর্স ছয়টি ম্যাচ খেলেছে, ছয়টি ম্যাচের মাঝে পাঁচ ম্যাচ জিতেছে, এক ম্যাচে হেরেছে। পাঁচ ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে দশ এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস দুই দশমিক চার সাত দুই। তো এই ছিল কিন্তু সাতাশতম ম্যাচ শেষে আবুধাবি টি টেন লিগের পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। এখান থেকে পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকা ডেকান গ্লাডিয়েটর্স ও দুই নম্বরে থাকা মরিসভিল্লে স্যাম্প আর্মি দল দুইটি কিন্তু প্লে অফে জায়গা নিশ্চিত করে ফেলেছে, যেখানে ডেকান গ্ল্যাডিয়েটর্সের হাতে এক ম্যাচ অবশিষ্ট রয়েছে এবং মরিসভিল্লে স্যাম্প আর্মির হাতে এখনও দুইটি ম্যাচ অবশিষ্ট রয়েছে। একইভাবে পয়েন্ট টেবিলের দশ নম্বরে থাকা চেন্নাই ব্রেভস জাগুয়ার্স দলটি কিন্তু প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে। একই পথে কিন্তু রয়েছে বাংলা টাইগার্স। এখানে দেখতে পাচ্ছেন বাংলা টাইগার্সের ছয়টি ম্যাচ খেলে তারা চার পয়েন্ট অর্জন করেছে। চার পয়েন্ট অর্জন করে নয় নম্বরে অবস্থান করছে বাংলা টাইগার্স। বাংলা টাইগার্সের হাতে আরও একটি ম্যাচ অবশিষ্ট রয়েছে। শেষ ম্যাচে যদি বাংলা টাইগার্স ম্যাচটা জিতেও যায়, সেক্ষেত্রে তাদের পয়েন্ট হবে কিন্তু ছয়। পয়েন্ট ছয় হলেও নেট রান রেটে অন্যান্য দলের থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে বাংলা টাইগার্স দলটি। শেষ মুহূর্তে যদি ছয় পয়েন্ট অর্জন করেও ফেলে বাংলা টাইগার্স, তারপরেও কিন্তু নেট রান রেটের কারণে প্লে অফে কোয়ালিফাই করা সম্ভব হবে না, কেননা ইতিমধ্যেই তিনটি দল ছয় পয়েন্ট করে অর্জন করেছে এবং পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরের মাঝেই রয়েছে তারা। একই সাথে তাদের নেট রান রেটটাও কিন্তু বাংলা টাইগার্সের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে। সবদিকে হিসাব নিকাশ বিবেচনা করলে বাংলা টাইগার্সের পক্ষে প্লে অফে কোয়ালিফাই করা এখান থেকে অসম্ভব।
কেবলমাত্র খাতা কলমের হিসাব নিকাশটাই বাকি রয়েছে এবং আনঅফিসিয়ালভাবে আপনি বলতে পারেন বাংলা টাইগার্স প্লে অফে কোয়ালিফাই করতে পারবে না। বাংলা টাইগার্স ব্যতীত বাকি যে দলগুলো রয়েছে তাদের হাতে প্লে অফে কোয়ালিফাই করার সম্ভাবনা বা সুযোগ রয়েছে। কেননা আজমান বোলস পাঁচটি ম্যাচ খেলেছে, নর্দার্ন ওয়ারিয়র্সও পাঁচটি ম্যাচ খেলেছে, দিল্লি বুলসও পাঁচটি করে ম্যাচ খেলেছে। প্রত্যেকটি দলের হাতে আরও দুটি করে ম্যাচ রয়েছে এবং তাদের কিন্তু পয়েন্ট চার করে। তো দুটি করে ম্যাচ যেহেতু রয়েছে এবং এখানে কিন্তু একটা লড়াই হবে এবং দল তিনটি যাদের হাতে দুটি করে ম্যাচ বাকি রয়েছে, এই দলগুলো যদি শেষ ম্যাচ দুটিতে ভালো পারফরমেন্স করে সেক্ষেত্রে পয়েন্ট টেবিলের চার ও পাঁচে থাকা ইউপি নওয়াবস ও নিউ ইয়র্ক স্ট্রাইকার্স এই দুটি দলের পরিবর্তেও কিন্তু তারা প্লে অফে কোয়ালিফাই করার ক্ষমতা রাখে। তো অবশ্যই কিন্তু শেষ দিকে আপনার পারফরমেন্সটা ভালো করতে হবে যদি প্লে অফে কোয়ালিফাই করতে হয়। তো আবারও আপনাদেরকে বলে দেই, এখানে কিন্তু সর্বমোট পাঁচটা দল প্লে অফে কোয়ালিফাই করবে। প্লে অফের নিয়ম অনুযায়ী পয়েন্ট টেবিলের চার ও পাঁচ নম্বরে থাকা দল খেলবে এলিমিনেটর এক। এলিমিনেটর একে যে দল জিতবে সে দল যাবে এলিমিনেটর দুয়ে। এলিমিনেটর দুয়ে সেই দলটি খেলবে পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকা দলের সাথে। এলিমিনেটর দুয়ে যে দলটি জিতবে সে দলটা কিন্তু চলে যাবে কোয়ালিফায়ার দুয়ে। কোয়ালিফায়ার দুয়ে খেলবে পয়েন্ট টেবিলের এক ও পয়েন্ট টেবিলের দুয়ে থাকা দলের মাঝে অনুষ্ঠিত হওয়া কোয়ালিফায়ার এক ম্যাচে যে দলটি হারবে সেই দলের সাথে কিন্তু কোয়ালিফায়ার দুই খেলবে এলিমিনেটর দুইয়ের বিজয়ী দলটা। তো অবশ্যই কিন্তু স্বাভাবিক প্লে অফের তুলনায় একটু ব্যতিক্রমধর্মী নিয়মে অনুষ্ঠিত হবে এই আবুধাবি টি টেন লিগের প্লে অফ। তো অবশ্যই আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি, পরবর্তী ম্যাচে কোন কোন দল মাঠে নামছে। তো পরবর্তী ম্যাচের সময়সূচি দেখার আগে আপনাদেরকে জানিয়ে দেই, তিরিশ ডিসেম্বর থেকে শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। বিপিএলে আপনার পছন্দের দলের জার্সিটি সংগ্রহ করতে পারবেন স্ফুরনের ফেসবুক পেজ থেকে। বিপিএলে অংশ নেওয়া সাতটি দলেরই অফিসিয়াল ডিজাইনের জার্সিগুলো স্ফুরনে অ্যাভেলেবল পাবেন। চাইলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারও লিখে নিতে পারবেন। এছাড়াও এই শীতে আপনার পছন্দের ডিজাইনের হুডি, কাস্টমাইজ হুডিও নিতে পারবেন স্ফুরন থেকে। তাই তো আপনার পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ফুরনের ফেসবুক পেজে। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে বিস্তারিত দেখে নেবেন। তো আগামীকাল উনতিরিশ নভেম্বর শুক্রবার আবুধাবি টি টেন লিগে দিন চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে দিনের প্রথম ম্যাচে ও টি টেন লিগের আটাশতম ম্যাচে মরিসভিল্লে স্যাম্প আর্মির বিপক্ষে মাঠে নামবে টিম আবুধাবি। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটা পনেরো মিনিটে। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে নিউ ইয়র্ক স্ট্রাইকার্স বনাম দিল্লি বুলসের মধ্যকার ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকেল পাঁচটা তিরিশ মিনিটে। এরপর দিনের তৃতীয়তম ম্যাচে চেন্নাই ব্রেভস জাগুয়ার্সের বিপক্ষে মাঠে নামবে ইউপি নোয়াবস। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। এরপর দিনের শেষ ও চতুর্থতম ম্যাচে নর্দার্ন ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে আজমান বোলস। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত দশটায়।
তো আজমান বোল্টস বনাম নর্দার্ন ওয়ারিয়র্সের মধ্যকার ম্যাচ দিয়ে একত্রিশতম ম্যাচ শেষ হবে। চলুন এখন আমরা সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা দেখব, যেখানে সেরা পাঁচজনের তালিকায় পাঁচ নম্বরে অবস্থান করছে কুশাল পেরেরা। কুশাল পেরেরা পাঁচ ম্যাচে রান করেছেন একশো সাতাত্তর। চার নম্বরে অবস্থান করছে শেরফান রাদারফোর্ড। শেরফান রাদারফোর্ড চার ম্যাচে রান করেছেন একশো উনআশি। তিন নম্বরে অবস্থান করছে ফ্যাফ ডুপ্লেসিস, পাঁচ ম্যাচে রান করেছেন একশো একানব্বই। দুই নম্বরে রহমানুল্লাহ গুরবাজ পাঁচ ম্যাচে রান করেছেন একশো একানব্বই। তালিকার এক নম্বরে অবস্থান করছে জশ বাটলার, ছয় ম্যাচে রান করেছেন দুইশো তিন। তো চলুন এখন আমরা সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা দেখব, যেখানে তালিকার পাঁচ নম্বরে অবস্থান করছে আমির হামজা, পাঁচ ম্যাচে রান করেছেন সরি পাঁচ ম্যাচে উইকেট পেয়েছেন সাতটি। তালিকার চার নম্বরে রয়েছেন মার্ক এডাইর, পাঁচ ম্যাচে উইকেট পেয়েছেন আটটি। তিন নম্বরে বিনুরা ফার্নান্ডো, পাঁচ ম্যাচে উইকেট পেয়েছেন আটটি। দুই নম্বরে টাইমাল মিলস, চার ম্যাচে উইকেট পেয়েছেন আটটি। তালিকার এক নম্বরে রিচার্ড গ্লিসন, চার ম্যাচে উইকেট পেয়েছেন দশটি। তো এই ছিল কিন্তু সাতাশতম ম্যাচ শেষে global sorry Abu Dhabi T ten লিগের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। একই সাথে আপনাদেরকে জানিয়ে দেই, শুরু হয়েছে গ্লোবাল সুপার লিগ, যেখানে প্রথম ম্যাচে রংপুর রাইডার্স কিন্তু হেরেছে। তো গ্লোবাল সুপার লিগের সর্বশেষ আপডেট আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবেন। তো খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
Sfuron অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।